তারিখটা ছিল ১১ই সেপ্টেম্বর ২০০১। পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ আমেরিকা তার ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর আতঙ্কবাদী হামলার শিকার হয়েছিল।
A big explosion has just occurred.
এদিন ওসামা বিন লাদেনের নেতৃত্বে আল কায়দা গ্রুপের মাত্র ১৯ জন টেরোরিস্ট আমেরিকার প্রায় ৩,০০০-এরও বেশি মানুষকে মেরে ফেলে এবং প্রায় ৬,০০০-এরও বেশি মানুষ আহত হয়। এই ঘটনা পার্ল হারবারের ঘটনার থেকেও ভয়ঙ্কর ছিল, যা মনে করলে আজও আমেরিকাবাসীর হৃদয় কেঁপে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, ওসামা বিন লাদেন কেন এই হামলা করেছিল? আমেরিকার সাথে তার শত্রুতা কি ছিল? কারণ আমেরিকাই সেই দেশ যারা একটা সময় লাদেনকে হাতিয়ার সাপ্লাই করত। এছাড়া 9/11-এর দিন দুটো প্লেনের আক্রমণে কিভাবে এত বড় একটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল? এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশেই ছিল বিল্ডিং WT7। এদিন কিন্তু এই বিল্ডিংটাও ভেঙে পড়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বিল্ডিংটায় কিন্তু কোনো রকম কোনো প্লেন আঘাত করেনি। তাই আজও অনেকের মনে প্রশ্ন আসে যে আদৌ কি প্লেনের আঘাতে এই বিল্ডিংগুলো ভেঙে পড়েছিল, নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র ছিল? তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের ভিডিওতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙে পড়ার পেছনে ঠিক কি কি কারণ ছিল সেগুলো একদম সহজ ভাষায় হাতে কলমে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, তাই কোথাও স্কিপ না করে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর মধ্যে একটা ছোট্ট প্রমোশনাল পার্ট রয়েছে, যেটা আমাদের চ্যানেলের সাস্টেনের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। ২০১১ সালে যখন আমেরিকান সৈন্যরা লাদেনকে হত্যা করে, তখন তারা লাদেনের বাড়ি থেকে কিছু ডকুমেন্টস উদ্ধার করেছিল, যার মধ্যে কিছু এমন ডকুমেন্টস ছিল যেখানে লাদেন নিজের হাতে লিখেছে যে সে কোথা থেকে এই 9/11 অ্যাটাকের আইডিয়া পেয়েছিল। ৩১শে অক্টোবর ১৯৯৯ একটা ইজিপশিয়ান প্যাসেঞ্জার প্লেন যখন আটলান্টিক মহাসাগরের উপর থেকে উড়ে যাচ্ছিল, তখন এই প্লেনের কো পাইলট গামিল আল বাতুতি প্লেনটাকে সজোরে সমুদ্রের মধ্যে ক্রাশ করিয়ে দেয়, যার কারণে সেদিন প্রায় ২০০ জন যাত্রী প্রাণ হারায়। আর এই ক্রাশের ঘটনায় লাদেনকে টুইন টাওয়ারে প্লেন ক্রাশের আইডিয়া দিয়েছিল। এক্সপার্টদের মতে লাদেন প্লেন ক্রাশ তো করিয়েছিল, কিন্তু তারা কখনো এটা ভাবতে পারেনি যে এই দুটো বিল্ডিং একেবারে তাসের ঘরের মতো ভেঙে যাবে। কারণ যদি ওই প্লেনগুলো আর মাত্র কয়েকটা ফ্লোর উঁচুতেও ক্রাশ করত, তাহলেও এই বিল্ডিংগুলো ভেঙে পড়তো না। এবার কিভাবে এই বিল্ডিং ভেঙে পড়েছিল সেটা আমি ভিডিওতে আগে বলবো। এবার এই যে তারিখে অ্যাটাকটা করা হয়েছিল 9/11, এটা নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন ওঠে। অনেকে ভাবেন যেহেতু আমেরিকায় 911 একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, তাই লাদেন এই তারিখটাকে বেছে নিয়েছিল যাতে আমেরিকাবাসী যখনই এই 911 তাদের ফোনে ডায়াল করবে ততবারই তাদের এই বীভৎস অ্যাটাকের কথা মাথায় আসবে।
যাতে একটা গোটা জেনারেশন তাদের জীবন আতঙ্কে কাটায়। কিন্তু এই তারিখটার পেছনে আরো একটা অন্য কারণ রয়েছে যেটা খুব কম মানুষ জানেন। 1683 সালে পোল্যান্ডের রাজা জন থ্রি সোবেইকি এবং লিথুয়েনিয়ার গ্র্যান্ড ডিউক অটোম্যান সাম্রাজ্যের মুসলিম সৈন্যদের সাথে যুদ্ধ করছিল। এই মুসলিম সৈন্যরা সে সময় ভিয়েনা দখল করার চেষ্টা করছিল, যেটা কিনা খ্রিস্টান রাজত্বের অধীনে ছিল। কিন্তু 9 সেপ্টেম্বর মানে 9/11 তারিখে এই মুসলিম সৈন্যদের যুদ্ধে হারিয়ে তাদেরকে পিছু হাঁটতে বাধ্য করে ওই দুজন রাজা। তো ওসামা বিন লাদেনের মতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো এই দিন থেকেই মুসলিমদের উপর আধিপত্য বিস্তার করতে শুরু করেছিল। তাই লাদেন এই 9/11 তারিখে হামলা করে এটা বোঝাতে চেয়েছিল যে তাদের উপরে এই পশ্চিমা দেশগুলোর আধিপত্য আর বিস্তার করতে পারবে না, এবার থেকে মুসলিমদের জয় শুরু হবে। এবার প্রশ্ন হলো সেদিন ঠিক কি হয়েছিল। 11ই সেপ্টেম্বর 2001 7:59 মিনিটে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 11 বস্টনের লোগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে লস অ্যাঞ্জেলস যাওয়ার জন্য টেক অফ করে। এই প্লেনে মোট 11 জন ক্রু মেম্বার এবং 81 জন প্যাসেঞ্জার ছিল। কিন্তু সবার অজান্তে ওই প্যাসেঞ্জারদের মধ্যে 5 জন হাইজ্যাকার্স ঢুকে পড়েছিল। এবার আজকের দিনে প্লেনে ওঠার সময় যাত্রীদের যেভাবে চেক আপ করা হয়, সেই সময় কিন্তু সিকিউরিটি চেক সেভাবে হতো না। ওই হাইজ্যাকার্সরা নিজেদের সাথে লুকিয়ে কয়েকটা পেন নাইফ নিয়ে নেয়, আর প্লেন টেক অফ করতেই তারা প্যাসেঞ্জার্সদের ভয় দেখিয়ে জবরদস্তি প্লেনের ককপিটে ঢুকে যায় এবং প্লেনের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নেয়। পরে ইনভেস্টিগেশনে জানা যায় যে ওই হাইজ্যাকার্সরা টিয়ার গ্যাস, পেপার স্প্রে এবং ছুরি দিয়ে আঘাত করে সবাইকে ভয় দেখিয়েছিল। এবার এই প্লেনে যে হাইজ্যাকাররা ছিল তাদের মধ্যে একজন ছিল মোহাম্মদ আটা। মিশরের বাসিন্দাই 33 বছর বয়সী আটা অ্যাজ এ পাইলট ট্রেন্ড ছিল। লস অ্যাঞ্জেলসের বদলে সে এবার প্লেনটিকে উড়িয়ে নিয়ে যায় আমেরিকার নিউ ইয়র্ক শহরের দিকে, যেখানে ছিল বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ার, অর্থাৎ নর্থ টাওয়ার এবং সাউথ টাওয়ার। এই বিল্ডিং দুটো একটা সময় বিশ্বের মোস্ট হাইয়েস্ট বিল্ডিং এর মধ্যে একটা ছিল। এখানে বড় বড় অফিস ছিল, অ্যাপার্টমেন্ট ছিল, আর এখানে প্রায় কয়েক হাজার মানুষ কাজ করত। মোহাম্মদ আটা প্লেনটাকে 8:46 নাগাদ নর্থ টাওয়ারের 93 থেকে 99 তলার মাঝখানে ক্রাশ করিয়ে দেয়, আর সাথে সাথে ভীষণ জোরে একটা বিস্ফোরণ হয়, চারিদিকে কালো ধোঁয়ায় ভরে যায়, আর প্রায় 15 কিলোমিটার দূর থেকে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছিল। প্রথমে সবাই ভেবেছিল যে প্লেনের পাইলট হয়তো হার্ট অ্যাটাক করেছে, নইলে এই ধরনের দুর্ঘটনা একেবারে অসম্ভব। এবার সাথে সাথে ওখানে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছে যায়। লোকজনের চিৎকার কান্নাকাটির শব্দে চারিদিকে ভরে ওঠে। সবার মুখে চিন্তার ছাপ ছিল। এই নর্থ টাওয়ারে ফায়ার ব্রিগেড এবার রেস্কিউ মিশন শুরু করে। কিন্তু এরই ঠিক 17 মিনিটের মাথায় ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট 175 নর্থ টাওয়ারের ঠিক পাশেই থাকা সাউথ টাওয়ারে ঠিক একইভাবে ক্রাশ করে। দুটো আক্রমণ ঠিক একইভাবে হয়েছিল, ফলে কারোর বুঝতে বাকি থাকে না যে এটা একটা Pre planned attack. দ্বিতীয় প্লেনটা যেটা কিনা অ্যাটাক করেছিল সেটা ৮:১৪ নাগাদ লোগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে লস অ্যাঞ্জেলেস যাওয়ার জন্য টেক অফ করেছিল। এবার এই প্লেনটায় মোট ৬৫ জন ছিল, যার মধ্যে ৯ জন ক্রু মেম্বার, ৫১ জন প্যাসেঞ্জার আর ৫ জন হাইজ্যাকার্স ছিল। এখানেও হাইজ্যাকার্স গুলো প্যাসেঞ্জারদেরকে ওভার পাওয়ার করে ফ্লাইটের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নেয়। আর ঠিক ৯টা থেকে ৩ মিনিট নাগাদ ওই প্লেনটা সাউথ টাওয়ারে ৭৫ থেকে ৮৫ তলার মাঝখানে ক্র্যাশ করে। একবার জাস্ট ভাবুন, যারা ওই প্লেনে ছিল, ওই বিল্ডিং এ সেদিন যারা ছিল, যে ফায়ার ফাইটার্সরা ওদিন রেস্কিউ করতে গিয়েছিল, তারা কি একবারও ভেবেছিল যে আজ তাদের জীবনের শেষ দিন হবে? না, আমরা কেউই জানি না যে আমাদের কবে মৃত্যু হবে আর কিভাবে মৃত্যু হবে। আর আমাদের মৃত্যুর পর সব থেকে বেশি সাফার করে আমাদের ফ্যামিলি, যারা আমাদের উপর ডিপেন্ড করে থাকে তারা। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি কি আপনার ফ্যামিলির সুরক্ষার জন্য ভেবেছেন? আপনার মৃত্যুর পরে আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, বাবা মা, এদের কি হবে সেটা কখনো ভেবে দেখেছেন? নাকি আপনি এখনো ভাবছেন যে ভবিষ্যতে আপনার যখন ইনকাম বাড়বে তখন আপনি তাদের জন্য সেভিংস করবেন? তো আপনাদেরকে বলে দেই যে ভবিষ্যতে কবে আয় বাড়বে সেটা ভেবে বসে থাকলে আপনার পরিবারের সুরক্ষা কিন্তু বিপদে পড়বে। এবার আমি আপনাদেরকে একটা অফার দিচ্ছি, যেখানে আপনি চা বিস্কুটের দামে মাত্র ২০ টাকা দিয়ে ২ কোটি টাকা পর্যন্ত আপনার ফ্যামিলিকে সিকিউরিটি দিতে পারবেন। মানে মাসে মাত্র ৬০০ টাকা দিয়ে ২ কোটি টাকা সুরক্ষা। আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিচ্ছি, যেখানে ৫১টা টপ কোম্পানির টার্ম ইন্স্যুরেন্স আছে। আপনার জন্য যেটা বেস্ট মনে হবে আপনি সেটা চুজ করতে পারবেন। এখানে আপনাকে কেউ কোনো কিছুর জন্য ফোর্স করবে না। আর এখানে যদি আপনার কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে 24/7 আপনি সাপোর্ট পাবেন। আর আপনি যদি টার্ম ইন্স্যুরেন্স পারচেস করেন তাহলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আর আপনার জন্য একজন ডেডিকেটেড রিলেশনশিপ ম্যানেজার থাকবে। আর অনেস্টলি বলছি, আমি নিজেও এখান থেকে টার্ম ইন্স্যুরেন্স করেছি। আর শুধুমাত্র মৃত্যু না, অসুস্থ বা কোনো অ্যাক্সিডেন্টে হাসপাতালে ভর্তি হলেও কিন্তু সেই বিল আমাদের যে কোনো মুহূর্তে পথে বসিয়ে দিতে পারে। আপনার আশেপাশে আপনি নিশ্চয়ই এমন অনেক পরিবার দেখেছেন যেখানে পরিবারের একজন সদস্যের চিকিৎসার জন্য সব সম্পত্তি বেচে দিতে হয়েছে। এই পরিস্থিতিতে যাতে আপনাকে পড়তে না হয় এর জন্য আপনি একটা হেলথ ইন্স্যুরেন্সও করতে পারেন। মাসে মাত্র ৩০০ থেকে ৪০০ টাকায় আপনি একটা ১ কোটি টাকা পর্যন্ত হেলথ ইন্স্যুরেন্স পেতে পারেন। নিচে যে লিঙ্কটা দিয়েছি সেখানে আপনি ৫১টারও বেশি ইন্স্যুরেন্স পার্টনার পাবেন। আপনার জন্য সব থেকে বেস্ট যে ইন্স্যুরেন্সটা হবে আপনি সেটা নিতে পারেন। আর সেখানে আপনি 25% ডিসকাউন্ট পাবেন। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বুকিং করুন। একজন অ্যাডভাইজার আপনার বাড়িতে আসবে এবং আপনার পলিসির ব্যাপারে আপনাকে সবকিছু বুঝিয়ে দেবে। যখন আপনার নিজের মনে হবে যে আপনি স্যাটিসফাইড, আপনি সব প্রশ্নের উত্তর পেয়েছেন, তখন পলিসি বাই করুন। আর হ্যাঁ, প্রতি মাসে ১ থেকে ২ হাজার টাকা কিন্তু আমরা কোনো ফ্যান্সি রেস্টুরেন্টে গিয়ে খেয়েই উড়িয়ে দেই, আর সেখানে আপনি মাত্র কয়েকশো টাকায় আপনার পরিবারকে সুরক্ষা দিতে পারবেন। এটা কিন্তু ভুলবেন না।
9 সেপ্টেম্বর সকাল ৮:৪৬ থেকে ৯:০৩-এর মধ্যে পরপর দুটো প্লেন দুটো টাওয়ারে ক্র্যাশ করে। এর ফলে আমেরিকান ইন্টেলিজেন্স বুঝে যায় যে এটা কোনো একটা প্রি প্ল্যান্ড অ্যাটাক। সাথে সাথে সমস্ত এয়ারলাইন্সকে শাটডাউন করে দেওয়া হয়, আর যে সমস্ত ফ্লাইট অলরেডি টেক অফ করে নিয়েছিল তাদেরকে দ্রুত কাছের এয়ারপোর্টে ল্যান্ড করতে বলা হয়। But it was too late, কারণ টেরোরিস্টদের টার্গেট শুধুমাত্র টুইন টাওয়ার ছিল না। কিছু সময়ের মধ্যেই নিউজ আসে যে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 77 এবং ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট 93 এই দুটো প্লেনও সেদিন হাইজ্যাক হয়েছে। আমেরিকার এয়ারফোর্স কিছু করার আগেই একটা প্লেন ৯:৩৭-এ পেন্টাগনের ওয়েস্ট ওয়ালে ক্র্যাশ করে। এবারে পেন্টাগন হলো আমেরিকার গুপ্তচর এবং মিলিটারি সংস্থার মেইন বিল্ডিং। মানে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা ঠিক কতটা ইম্পর্টেন্ট একটা লোকেশন। অন্যদিকে সেকেন্ড প্লেন ইউনাইটেড এয়ারলাইন্স 93 থেকেও কোনো রকম রেসপন্স আসছিল না। এখানে 7 জন ক্রু মেম্বার এবং 33 জন প্যাসেঞ্জার আর 4 জন হাইজ্যাকার ছিল। এখানেও হাইজ্যাকাররা প্যাসেঞ্জারদের ভয় দেখিয়ে প্লেনের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নেয়, আর এবার তারা প্লেনের মুখ আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির দিকে ঘুরিয়ে দেয়। ধারণা করা হয় যে এই প্লেনটা হয়তো আমেরিকার পার্লামেন্ট, যেটাকে ক্যাপিটাল বিল্ডিং বলা হয়, অথবা আমেরিকার প্রেসিডেন্টের বাড়ি হোয়াইট হাউসে ক্র্যাশ করানো হতে পারে। কিন্তু সেদিন ওই প্লেনের প্যাসেঞ্জারদের সাহসিকতায় এগুলোর কোনোটাই হয়নি। মনে করা হয় ফ্লাইটটা যখন তার গন্তব্যে পৌঁছানোর জন্য ডিলে হচ্ছিল, তখন ফ্লাইটে থাকা প্যাসেঞ্জাররা ফোন কলের মাধ্যমে অন্য তিনটি ক্র্যাশের নিউজ পেয়ে যায়।